কোনো বস্তুর উপর 1 নিউটন বল প্রয়োগ করায়, লেখো, যদি বস্তুটির 1 মিটার সরণ ঘটে তাহলে সম্পন্ন কাজকে 1 জুল বলা হয়। তার মানে কি, ওই যে বলের মান 1 নিউটন, সরণ 1 নিউটন, দুটো গুণফল মিলে হলে 1, কাজ 1 জুল। এখন যদি এভাবে আসে যে 5 জুল কাজ কাকে বলে, বলতে পারবো না?
কোনো বস্তু এক নিউটন বল প্রয়োগ করা যদি বস্তুর সংখ্যা
হ্যাঁ, 1 নিউটন বল প্রয়োগ করলে যদি সরণ 5 মিটার হয় তাহলে 5 জুল হয়ে গেল। অথবা এইভাবে বলো, হ্যাঁ না, নিউটন ওই করতে পারো যে 5 নিউটন বল প্রয়োগ করা সরণ 1 মিটার হয় তাহলে হবে, দুইভাবে বলা যায়।
5 নিউটনই থাকবো।
লেখো এটা,
মানে যে কোনো একটা জায়গা তার 1 মিটার হবে।
মানে গুণফলটা তো 5 হইতে হবে, হয় বল 1 নিউটন সরণ 5, অথবা বল 5 নিউটন সরণ 1, গুণফলটা হইতে হবে 5।
বুঝছি।
তাহলে দুইভাবে সব ব্যাখ্যা দেয় না, দুইভাবে দিতে হবে, এটা আসলে দুইভাবে দিতে হবে, দুইভাবে আনসার করতে হবে। আবার মনে করে এরকম আসলো 10 নিউটন বল, তাহলে কয়ভাবে আনসার করা যায় দেখো তো, চিন্তা করো।
কোনো বস্তু
1 পূরণ 10, 10 পূরণ 1, 2 পূরণ 5, 5 পূরণ 2, 4 ভাবে আনসার করা যায়। যে একটা বস্তুর উপর 5 নিউটন বল প্রয়োগ করলা, সরণ করা 2 মিটার, তাহলে 10 জুল কাজ হবে।
25 দিলেও তো হয়ে যায় 5টা।
হ্যাঁ হ্যাঁ, বুঝছো না? কয়বার লেখা যায়? 4 ভাবে লেখা যায়। এটা মাথায় দিলাম আর কি। 101 পৃষ্ঠা, 101 পৃষ্ঠা লিখছে, তোমার ভর 50 কেজি, তুমি 10 তলা বিল্ডিং এর উপরে উঠেছ, তুমি কি পরিমাণ কাজ করছো? এখানেও কাজ করা হয়েছে, তুমি যে উঠলা কাজ করলা। বলছে প্রতি তলার উচ্চতা কত? 3 মিটার। তাহলে কি কাজ করলাম এটা সব মুছে বলতেছি। তোমার ভর 50 কেজি, ডাটা করে ফেলাও। এখানে ওখানে কিন্তু অঙ্কটা সিস্টেম মতো করে নাই, খালি বুঝাইছে আর কি। তোমার ভর এম সমান 50 কেজি। একটা জিনিস মনে রাখবা, কোনো বস্তু উপর দিয়ে উঠতেছে নিচ দিকে নামতেছে, তখন কি অবশ্যই জি লাগবে, জি লাগবে না? অবশ্যই জি লাগবে। তাহলে অভিকর্ষ ত্বরণ লিখতে হবে, অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। এটা কিন্তু কমন একটা কথা মনে রাখবা, গাণিতিক পদার্থবিজ্ঞানে উপর দিয়ে উঠতেছে নামতেছে, নিক্ষেপ করলা ও ছেড়ে দিলা, তুমি উঠতেছো তুমি নামতেছো, সেক্ষেত্রে অবশ্যই অভিকর্ষ ত্বরণকে নিতে হবে। জি সমান 9.8, একক সুন্দর করে লিখবা, মিটার পার সেকেন্ড স্কয়ার। সরণ মানে এখানে উচ্চতা, যেটাই বলো, দূরত্ব। এখানে অতিক্রান্ত, তোমাদের বইয়ে লেখা অতিক্রান্ত দূরত্ব, আমি এটাই লিখলাম অতিক্রান্ত দূরত্ব, দূরত্ব।
এইচ
এখানে কিছু প্রকাশ করছে না, এখানে এস লিখতে পারো, এস দিয়া দূরত্ব এ কি লেখা যায়?
দূরত্ব সরি এইচ দিলে উচ্চতা তো দূরত্ব এস।
উচ্চতা, এখানে উচ্চতা আসবে, উচ্চতা এখানে এইচ লেখো, এইচ উপর দিকে উঠতেছে না, এই জন্য এইচ লিখবো। এইচ কতটুকু বসছে?
10তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং যদি হয় প্রতিতলা কত? 3 মিটার, তাহলে 10 পূরণ 3 মিটার 30 মিটার। এটা আমি বুঝি, বাঙ্গার দরকার নাই, সংক্ষিপ্ত লাগবা। প্রত্যেক তলা 3 মিটার উঠছে 10তলা বিল্ডিং এর উপরে, তাহলে কত দূরত্ব হয়েছে? 30 মিটার। তাহলে এখন লেখো কাজ, কাজ ডব্লিউ সমান হোয়াট. যারা প্রথম থেকে এই কাজগুলো দেখবে, যদি অনলাইনেও দেখে, তাহলে প্রথম দিক লেখে, যেমন তো সব দিতেছে, সব থাকবে, সব দিকে। এখন আমরা জানি, দেখো আমরা জানি ডব্লিউ সমান এফ ইন্টু এস। আমরা ডাইরেক্ট লিখতে পারতাম, ডাইরেক্ট লিখতেছি না, ভাঙ্গেই লিখতেছি। ডব্লিউ সমান F into S, F into S, F সমান কি বল না, বল কি ডাইরেক্ট উল্লেখ করা আছে? এর কোন বল হবে? তোমার ওজন, এটা বলা হয় এমজি, ওজন এমজি,
একবার
ওজন, ওজন সমান ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ। দেখো অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ। এখন এখানে এই ওজনটা কি রাশি বলো দেখি, কি রাশি হবে?
ওজন
ভর, ভর হলো কি এম দিয়ে প্রকাশ করে, অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করে। এখানে ভরটা কি স্কেলার কি ভেক্টর রাশি, তাহলে এটা কি রাশি? হ্যাঁ, ডব্লিউ হবে কি ভেক্টর রাশি, ওজন তাহলে ভেক্টর রাশি।
Scalar into vector equal to scalar না?
হ্যাঁ, দুইটা ভিন্ন না? এখন এফ সমান কি লিখবো আমরা? এম জি, উচ্চতা হলো এইচ, ডাইরেক্ট গুণ করে দাও। এম কত? 50 কেজি, জি এর মান 9.8 metre per second square into উচ্চতা হলো 30 মিটার, গুণ করো কত? এখানে এটা কাজের একক জুল, জুল হলো। আর একটা বিষয় এখানে খেয়াল করো, পদার্থবিজ্ঞানের রেজাল্ট গুলো যদি বড় হয় সায়েন্টিফিকে দিবা, সায়েন্টিফিক নেওয়ার সিস্টেম শিখেছি না, এটা কি হবে? দশমিকটা মনে করে এখানে আছে, এখান থেকে কোথায় আনবো? ক্যালকুলেটর যাব না, এটা এমনি কিন্তু হয়ে যায়, ক্যালকুলেটর আগে তোমার এটা হয়ে যাবে। এখান থেকে এখানে নিয়ে আসবা, তাই কয় করে আনছো? 1.47। এখন তো জিরো দেওয়ার দরকার আছে, তাহলে কয় করে আনছো? 1 2 3 4 ঘর, ইন্টু 10 দিয়া 4 দিয়ে দাও। অনেক সময় অঙ্ক আসবে এরকম, ত্বরণ ভাই করে বল ভাই করে পরে কাজ ভাই করতে হবে, এই বড় অঙ্ক পরে যাবো, আগে বেসিকটা শেষ করো, ঠিক আছে? এখন কাজ আমরা কয় রকম বলতে পারি? কাজ দুই রকম হয়, একটা বলের দিকে কাজ, একটা বলের বিরুদ্ধে কাজ। বাস্তবে বুঝো আগে যে একটা ডাস্টার পড়ে গেল ফ্লোরে, আমি উপরে তুললাম, এখান থেকে টেবিলের উপর রাখলাম, তুললাম, এটা কিভাবে কাজ করলাম? অভিকর্ষ বলের বিরুদ্ধে কাজ করলাম না, এটা হলো ঋণাত্মক কাজ। আর যদি ডাস্টারের নিচে নামাই, কম নিচে নামাই, তাহলে অভিকর্ষ বল যদি প্রয়োগ করে তাহলে সেদিকে কাজ করলাম, তাহলে ধনাত্মক কাজ। দেখো কাজ দুই প্রকার, ধনাত্মক কাজ এবং ঋণাত্মক কাজ।
ধনাত্মক কাজ কোনটা? যখন বলের দিকে কাজ করা, সংক্ষিপ্ত লেখা হয়, এত এটা সংখ্যা এমনি বুঝবা। যখন বলের দিকে কাজ করা হয় ধনাত্মক কাজ, বলের দিকে কাজ করা হয় ধনাত্মক কাজ, আর বলের বিপরীত দিকে কাজ করা হয় ঋণাত্মক কাজ।
বলের দিকে।
এটা লেখা লেখলে হয়ে যায়, পরে আমি গাণিতিক দেখাই কিছু। এখানে তোমার বইয়ে সুন্দর একটা উদাহরণ দিচ্ছে যে একটা বল তোমার দিকে আসতেছে, তোমার দিকে আসতেছে, তুমি ফিরাই দিলাম, কোন দিকে গেল?
বিপরীত দিকে।
বিপরীত দিকে গেল না?
বলের
তাহলে বল এদিকে প্রয়োগ করতেছিল, তুমি বিপরীত দিকে বল প্রয়োগ করে দিলা, তাহলে কাজটা কি কাজ হলো? ঋণাত্মক কাজ।
ঋণাত্মক কাজ।
সুন্দর করে দেখাইছে এখানে ডব্লিউ সমান এফ ইন্টু এই যে মাইনাস এস, তাহলে কি মাইনাস এফ এস, কারণ সরণটা বিপরীত দিকে হয়ে গেছে না, তোমার দিকে আসছে, তুমি ওইদিকে সরাই দিলে আবার বিপরীত দিকে চলে গেল, তাহলে কি ঋণাত্মক কাজ। আর আর এরকম হইতো, ওই যে আমরা ইয়ে খেলে যারা ভলিবল, হাতে বল খেলে না, একটা একটা ইয়ে দিকে বল আসতেছে, এই খেয়াল করো, মনোযোগ আমার দিকে সবসময় রাখবা, একটা বল এদিকে আসতেছে, তুমি কি করলে আরো সরাই দিলে ওইদিকে, আরো বলের দিকে দিয়ে দিলা, হইতে পারে না এরকম, এদিকে আসতেছে তুমি সরাই দিলে কি আরো দিয়ে দিলে একটু, তখন কোন দিকে কাজ করলা?
বলের দিকে।
বলের দিকে। সরণ কোন দিকে হইলো? বলের দিকে সরণ হলো না, তার জন্য F S, W সমান এফ এস, তখন ডব্লিউ সমান কি এফ ইন্টু এস সমান কি ধনাত্মক কাজ হয়ে গেল এফ এস।
W.
আরেক উদাহরণ, রাস্তা দিয়ে গাড়ি চলতেছে, আচ্ছা রাস্তার ঘর্ষণ বল আছে না একটা, এই ঘর্ষণ বল কাজ কোন দিকে করবো? বিপরীত দিকে কাজ করবো। ঘর্ষণ বল গতি কমায় দেয় না, ঘর্ষণ বল গতি কমায় দেয়, তো ঘর্ষণ একটা বল, এই বলটা অবশ্যই বিপরীত দিকে কাজ করে, ঘর্ষণ বলকে নেগেটিভ কাজ।